যেই বেগম খালেদা জিয়াকে সেনাবাহিনীর মধ্য থেকে, সেনা ক্যাম্পের মধ্য থেকে বাড়ি ছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই বাড়িটি দিয়ে গিয়েছিল, ওই বাড়ি থেকে খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছিল। ইতিহাস কি আপনাদের মনে আছে? খালেদা জিয়া কান্না করতে করতে তার বাড়ি থেকে চলে এসেছিল, কিন্তু আল্লাহর কি খেলা, সম্মান দেওয়ার মালিককে। গতকালকে তিনি সম্মানিত হয়ে হাসতে হাসতে সেই সেনাকুঞ্জের মধ্যে প্রবেশ করেছে। একটা ঘটনা ঘটেছে, যেই ঘটনার মাধ্যমে স্বৈরাচার হাসিনার একেবারে ঘুম হারাম, খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। এই ঘটনাটাকে আপনারা কি জানেন? গতকালকে দেখেছেন সেই সেনাকুঞ্জতে সশস্ত্র বাহিনী দেবত ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বেগম খালেদা জিয়া অতিথি হয়ে গেছে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, আল্লামা মামুনুল হক সেনাকুঞ্জে অতিথি হয়ে গেছে। সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান সবাই মিলে এদেরকে আমন্ত্রণ জানিয়ে সংবর্ধনা জানিয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বুঝাইতে চাই, তুইজ্জু মানতাসা ওয়া তুজিল্লু মানতাসা। খালেদা জিয়াকে অপমানিত করেছো, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে জেলে বন্দি করেছো, আর আজকে বাংলাদেশের প্রশাসনেরা তাদেরকে স্যালুট দিয়ে সম্মান জানাচ্ছে। আল্লাহু আকবার বলেন। এগুলো কার ফয়সালা? এ জোরে বলেন, কার খেলা? বেগম খালেদা জিয়া কান্না করে বের হয়েছে, হাসতে হাসতে ভেতরে ঢুকেছে। বেগম খালেদা জিয়ার কথা কেন বললাম ভালো করে বুঝবেন। ওনার দলের নীতি আদর্শের সঙ্গে আমাদের মিল না থাকতে পারে, কিন্তু বেগম খালেদা জিয়া বাংলাদেশের আপোষহীন দেশ নেত্রী। তিনি এই বাংলাদেশে কোনো স্বৈরাচারের সঙ্গে আপোষ করেনি। ওই স্বৈরাচার এরশাদের সঙ্গে লড়াই করেছে, সংগ্রাম করেছে। আবার গত 16 বছরে স্বৈরাচার হাসিনার সঙ্গে লড়াই করেছে, সংগ্রাম করেছে। তাকে দেশ থেকে বের হয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। উনি বলেছিল, আমি প্রয়োজনে জেলে বন্দী হব, তাও দেশ ছাড়বো না। তাহলে বোঝা যায় যারা দেশের প্রতি মহাব্বত করে, দেশকে ভালোবাসে, এরাই হলো আসল দেশের নেত্রী। আর 16 বছর ক্ষমতায় থাকে, ক্ষমতার চেয়ারত থাকা অবস্থায় পদত্যাগ পত্র জমা দেশে কি না দেশে আল্লাহ ভালো জানে, চুন্নির মতো পালিয়ে যেতে বাধ্য হলো। এই জন্য আল্লাহ বুঝাতে চাই, আমি কাউকে ক্ষমতা দিয়ে সম্মান দেই, আবার কাউকে ক্ষমতা দিয়ে অপমানিত করি। নমরুদ ক্ষমতায় থাকা অবস্থায় জুতো পিটা খাইয়া মরছে, ফিরাউন ক্ষমতা থাকা অবস্থায় পানিতে পড়ে মরছে, আর বাংলাদেশের আবু জেহেল ক্ষমতায় থাকা অবস্থায় পালিয়ে যেতে বাধ্য হয়ে। ও আবার বলতেছে আমি সীমান্তের পাশে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। এ কথা কর না কে? আমরা বলতেছি ম্যাডাম, এটা তো আপনার বাবার দেশ, ঢোকেন। আপনি বাংলাদেশে শর্ট করে ঢুকবেন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো।